দর্শক, আজকে আপনাদের নিয়ে আসলাম আমি আমাদের এই যে বাগান কবরস্থান সহ। এখানে এই যে দেখেন কিছু পেয়ারা গাছ লাগিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক পেয়ারা হয়েছে গাছগুলোতে। এই যে অনেকগুলো দেখা যায় নিয়ে খেয়ে ফেলেছে, পাখি নষ্ট করে। তার মাঝে এই যে যে গাছে অনেক পেয়ারা, এই যে আমার যে গাছগুলো আপনাদের দেখাই দিয়েছি আজকে। আজকে পেয়ারা বাগানে আপনাদের নিয়ে আসলাম এই যে আমার পেয়ারা গাছগুলো দেখানোর জন্য। এই যে সুন্দর অনেক পেয়ারা গাছে, এই গাছগুলোর পেয়ারাগুলো আমরা সবগুলো হয়তো নিতে পারি না, আর এগুলো বিক্রিও করি না। কিছু পেয়ারা আমরা নিজেরা হয়তো খাই, আর বাকি এই যে এই গাছে অনেক পেয়ারা ছিল যেগুলো খাওয়া হয়ে গেছে। এই গাছ এটা প্রায় খালি। আরও এই যে এই গাছটা অনেক পেয়ারা আছে এখনও। এই যে এই পেয়ারাগুলো অধিকাংশ পেয়ারাগুলো এই যে আশপাশের ছেলে ফেলে বা মানুষ পাখি অথবা স্থানীয় অনেক লোকজন নিয়ে খায় এগুলা। এই যে দেখেন গাছে এখনো অনেক পেয়ারা যেগুলো খাওয়ার মতো। এই যে গাছে পেয়ারা, এই পেয়ারাগুলো আসলে প্রচুর পেয়ারা হয় গাছে, কিন্তু আমরা যারা তেমন একটা নেওয়া হয় না। যে পেয়ারার প্রায় এই যে এই গাছটা এখনো অল্প কিছু আছে, অনেক পেয়ারা ছিল, পেয়ারা সবগুলা নিয়ে গেছে। এই আর আমাদের ওইদিকে আরও একটা গাছ আছে, ওইটাও কিছু গাছ পেয়ারা আছে। তো গাছগুলোতে প্রচুর পেয়ারা হয়, কিন্তু পেয়ারাগুলো বেশিরভাগ এই যে এলাকার ছেলে ফেলে বা অন্য লোকেরা নিয়ে নিয়ে যায়। আমরা তো আমরা এটা কিছু বলিও না, কারণ এই পেয়ারাগুলো তো কবরস্থানে, তো এটি মুরব্বীরা এখানে শোয়া। গাছ যদিও লাগিয়েছি, কিন্তু এগুলো অন্যান্য মানুষ নিয়ে এগুলো অনেকেই নেয়। কিছু না বলার কারণ হলো কবরস্থান, হয়তো এই পেয়ারাগুলা মানুষ এই ফিসাবিলিল্লাহ লিল্লাহ যদি নিয়ে নেয়, এর কিছু বরকত সব হয়তো মুরব্বীদের কবরে পৌঁছবে। এই যে এখানে অনেক কবরস্থান, আমাদের অনেক কবর এই বাগানের ভিতরে, এটা পুরো সবটা পুরো বাগান সব কবরস্থান, যেখানে কবরওয়ালারা শায়িত। এই জন্য আমরা এই যে এই গাছটা প্রায় অন্য অনেক অন্য গাছের নিচে পড়ে গেছে, নিচে পড়ার কারণে এই গাছটা তেমন একটা ভালোভাবে বেড়ে উঠতে পারতেছে না। পেয়ারাগুলো মূলত লাগে আনো ইয়ে হয়েছে এই নিয়তে যে আমরাও খাবো, যেটা মানুষ খায় এটা ফিসাবিলিল্লাহ লিল্লাহ, আল্লাহর জন্য।
তো এই পেয়ারা বাগান দেখাইলাম, এখন আমি বাগান থেকে বেরিয়ে আসলাম আর কি, যেটা ওই মানুষের একটা সদগায়ে জারিয়া হিসাবে, যেহেতু মানুষ আশপাশে অনেক নদী ভাঙা গরিব লোক আছে যারা এগুলো খায়, যদি খাইতে খায় হয়তো এর সব কবরওয়ালারা পাবে, মূলত এই উদ্দেশ্যে লাগানো। তো আজকে আপনাদের এই পর্যন্তই। মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে পেয়ারা বাগান গাছগুলো দেখানো। পাঁচটা পেয়ারা গাছ খুব ভালো পেয়ারা ধরছে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।